নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে তোমরা ভারতের স্থানীয় শাসন ব্যবস্থাকে, ভারতের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থাকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে সেটি জানবে। তো ভারতের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থাকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে গ্রাম অঞ্চলের জন্য স্থানীয় শাসন ও নগর অঞ্চলের জন্য স্থানীয় শাসন ব্যবস্থা। তো এখানে দেখো, স্থানীয় স্বায়ত্ত শাসন প্রথমে দেওয়া আছে যে স্থানীয় স্বায়ত্ত শাসনকে দুই ভাগে ভাগ করেছে, গ্রাম অঞ্চলের স্থানীয় স্বায়ত্ত শাসন, গ্রাম অঞ্চলের স্থানীয় শাসন এবং নগর অঞ্চলের স্থানীয় শাসন। তো গ্রাম অঞ্চলের স্থানীয় শাসনকে আবার তিনটি ভাগে ভাগ হয়। প্রথমটি গ্রাম পঞ্চায়েত, দ্বিতীয়টি আঞ্চলিক পঞ্চায়েত, তৃতীয়টি জেলা পরিষদ। তারপর দেখো, নগর অঞ্চলের স্থানীয় শাসনকে কয় ভাগে ভাগ করেছে? দুই ভাগে ভাগ করেছে। প্রথমটি হচ্ছে মহানগর, তারপরটি হচ্ছে নগর। মহানগর হচ্ছে যেরকম পুর নিগম, মহানগরটিকে আবার পুর নিগম হিসেবে ভাগ করা হয়, নগরকে পুরসভা, নগর সমিতি হিসাবে ভাগ করা হয়। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।